আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
৪০ বাংলাদেশিকে ব্ল্যাকলিস্টেড করে ফেরত পাঠালো মালয়েশিয়া। ঢাকায় অবস্থান কর্মসূচি পালন করবেন মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা। এবং হজ ও উমরা যাত্রীদের বিশেষ নির্দেশনা দিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
৪০ বাংলাদেশি সহ মোট ৪৬ জন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। দেশটির কুয়ালা তেরেঙ্গানু রাজ্যের অভিবাসন বিভাগ রোববার আটক তিন দেশের অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে। রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নূর বলেছেন, kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১ এবং টার্মিনাল ২ দিয়ে তাদের ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, যাদের পাঠানো হয়েছে তাদের বেশ কয়েকটি অভিযানে আটক করা হয়েছিল এবং দেশটির অভিবাসন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ সংশোধনী ২০০২ এবং অভিবাসন প্রবিধান ১৯৬৩-এর অধীনে অপরাধে আইনি প্রক্রিয়া শেষে ইমিগ্রেশন ব্যবস্থায় কালো তালিকাভুক্ত করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যেন এই অভিবাসীরা মালয়েশিয়ায় ফের প্রবেশ করতে না পারেন। যাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে ৪০ জন বাংলাদেশি পুরুষ, ৪ জন ভারতীয় পুরুষ এবং সিরিয়ার একজন নারী সহ দুজন অভিবাসী রয়েছেন, যাদের বয়স ১৮ থেকে ৫৫ বছরের মধ্যে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় ২ শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ৬ রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
গত বছরের ৩১ মে মালয়েশিয়া সরকারের বেঁধে দেয়া সময়ের মধ্যে সে দেশে যেতে না পারা কর্মীরা এবার অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন। আগামী ২২শে জানুয়ারি সকাল ৯টায় রাজধানীর কারওয়ান বাজার এলাকায় এই অবস্থান কর্মসূচি পালিত হবে বলে জানিয়েছেন প্রবাসী মাইনুদ্দিন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তেমন কোনো কার্যকরী পদক্ষেপ না নেয় শান্তিপূর্ণ এই কর্মসূচি করা হবে বলে জানান তিনি। কর্মসূচিতে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ফেরত কর্মীরাও অংশ নেবেন বলে জানা গেছে। তাদের মতে ৩১ মে কলিং ভিসার সুযোগ পেলেও সিন্ডিকেটের কারণে হাজার হাজার শ্রমিক চরম দুর্ভোগের শিকার হন। স্বাভাবিক অবস্থায় ২০ থেকে ৩০ হাজার টাকার টিকিট সিন্ডিকেটের প্রভাবে বেড়ে ২,৮০,০০০ টাকা থেকে ৩,৫০,০০০ টাকায় পৌঁছে যায়। সিন্ডিকেটের বেঁধে দেয়া টাকা পরিশোধ করার পরও টিকিট না পেয়ে মালয়েশিয়া না যেতে পেরে শ্রমিকরা তাদের স্বপ্ন হারিয়ে ফেলে। মাইনুদ্দিন জানান, এই কঠিন সময়ে প্রবাসী শ্রমিকদের পাশে সরকার বা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে তেমন কোনো কার্যকরী পদক্ষেপ দেখা যায়নি। এমনকি মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলও এই সংকটময় পরিস্থিতি সমাধানে কার্যকর কোনো উদ্যোগ নিতে পারেননি। তিনি বলেন, এই অসহায় অবস্থার দ্রুত সমাধানের দাবিতে আমরা সাধারণ শ্রমিকরা ২২ জানুয়ারি সকাল ৯টায় কারওয়ান বাজারে একটি শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দাবি সিন্ডিকেটের দৌরাত্ম্য বন্ধ করা এবং শ্রমিকদের জন্য স্বাভাবিক এবং ন্যায্য পরিবেশ নিশ্চিত করা। হজ ও ওমরা যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সৌদি আরব সরকারের নতুন নির্দেশনার আলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। টিকার এই নির্দেশনা কার্যকর হবে আগামী ১০ ফেব্রুয়ারি থেকে। সোমবার বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম দেশের সব এয়ারলাইন্স এবং বিমানবন্দর সংশ্লিষ্ট সব পক্ষকে নির্দেশনার বিষয়ে চিঠি দিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, যারা ওমরা বা হজ করতে যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরবে যাবেন তাদের সবার জন্যই এই নিয়ম প্রযোজ্য হবে। সৌদি আরবে ভ্রমণের কমপক্ষে ১০ দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। এতে আরও বলা হয়, ১ বছরের নিচে শিশুদের এই টিকা নেওয়া বাধ্যতামূলক নয়। কেউ যদি গত ৩ বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন তাহলে তাকেও সৌদি প্রবেশে নতুন করে টিকা দিতে হবে না। অন্যদিকে ১০ ফেব্রুয়ারি থেকে এই নিয়ম বাস্তবায়নের জন্য সৌদি আরবের সিভিল এভিয়েশন দপ্তর ইতোমধ্যে সব এয়ারলাইন্সকে এই বিষয়ে নির্দেশনা দিয়েছে। এ টিকা ছাড়াও কয়েকটি দেশের ওমরা যাত্রীদের করোনা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা, পিত্ত জ্বর এবং পোলিও টিকা নেয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল ও নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্ত জ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক।